প্রথমের বিষয়টা ছিল যে নির্বাচনটা গ্রহণযোগ্য হচ্ছে কিনা আমার মনে হয় যে বাংলাদেশের যে গণমাধ্যম আছেন আছেন তারা সকলে খুব সজাগ এতগুলো টেলিভিশন চ্যানেল এতগুলো কাগজ তাদের প্রতিবেদনে এটা বোঝা যাবে এবং আপনারা অনেক বেশি মাঠ পর্যায়ে এটা দেখার সুযোগ পেয়েছেন ফলে গ্রহণযোগ্য কিনা রাজনৈতিক দলগুলো বলবে নির্বাচন কমিশন বলবে মানুষ বলবে এবং সর্বোপরি আমরা মনে করি গণমাধ্যম বলবে question whether it's acceptable election or not that can be said by the election commission people of bangladesh political parties the media we have a very vibrant media in bangladesh so many television channels and newspapers with the varied coverages technologically and content wise these are good so it's not to comment for us we only have to observe and the technicalities নো দ্য লেভেল অফ অ্যাকসেপ্টেবিলিটি হু ডিসাইডস दट WHETHER দ্য ফার্স্ট क्वेश्चन ওয়াজ অ্যাকসেপ্টেবিলিটি গ্রহণযোগ্যতা দ্বিতীয় প্রশ্ন আপনি যেটা মানে ওই প্রশ্নটি দ্বিতীয় ভাগে আপনি যেটা বলছেন যে নির্বাচনটা কতটা অর্থবহ হয়েছে ক্রেডিবল হয়েছে এখন এই ক্রেডিবিলিটির সংজ্ঞা এবং আমার মনে হয় যে আন্তর্জাতিক পর্যবেক্ষক তারা কয়েকদিন কয়েক ঘণ্টার মধ্যে এসে কয়েকটা ফুটে গিয়ে এত বড় একটা মন্তব্য তাহলে আপনারা যারা দীর্ঘদিন ধরে গণমাধ্যমে আছেন নিজেরা দেখছেন আপনার সহকর্মীরা দেখছেন এবং মানে দুর্দান্ত ভাবে মাঠ পর্যায়ে থেকে এবং এখানকার টকশো এবং যে আফটার এডিট কাগজগুলোতে সুন্দর বিশ্লেষণ হয়েছে সুতরাং এটা মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য হবে এটাই সুতরাং এই অর্থবহ এবং গ্রহণযোগ্যতা এগুলো আমাদের কাছে আমরা কি দেখেছি সেটাই বোধহয় সব থেকে বড় কথা এবং আমার যেটা মনে হয়েছে যে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের আসার যে ব্যবস্থাপনা বাংলাদেশের নির্বাচন পদ্ধতিতে রয়েছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যেমন সারা পৃথিবীর গণমাধ্যমও আসছে পর্যবেক্ষকরাও আসছে সেভাবে তার সারা পৃথিবীর কাছে বার্তাটা পৌঁছাচ্ছে টেবিলিটি ইট ওয়াজ দ্য क्वेश्चन ऑफ ক্রেডিবিলিটি व्हाट वीSaid that there are against the political parties election commission uh, vibrant mass media and the people of bangladesh they are to decide and what is the you know uh, the level of credibility that has to be decided and we people who are coming for a particular days and visiting particular places we are more concerned about the process of election the whether the process was done according to the rules and the laws of the election so it is up to you it is not for some people coming for some days and to comment on something which is you know, it's not fair because you have a vibrant media, you have political parties, and you have. So it's the credibility, I think we did, we leave it to them to judge, not to us. And what I said is the <clears throat> arrangement of the, the election and uh, international observers' observation in the Bangladesh election nation is commendable. That through us, the international observers and international. ইলেকশন টেক প্লেস থ্রো দা ওয়ার্ল্ড সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী